বলিউড অভিনেত্রী Samantha Ruth Prabhu ও অভিনেতা naga chaitanya 4 বছর সংসার করার পর বিচ্ছেদ হয়েছে। আর তাদের এই বিচ্ছেদের মূল কারণ ছিল তৃতীয় ব্যক্তির আগমন। এটি এখন অতীত। বহু আলোচনা সমালোচনার মাঝে বর্তমানে সংবাদ হচ্ছে, তৃতীয় ব্যক্তির আগমনে গত 8 আগস্ট বাগদান সারেন naga chaitanya ও শোভিতা ধুলিপালা। বাগদানের ছবি নিজের সামাজিক মাধ্যমে শেয়ার করেন নাগার বাবা নাগা অর্জুন আক্কিনেনি। এখন চলছে তাদের বিয়ের আয়োজন। এদিকে বিচ্ছেদের পর এক সাক্ষাৎকারে naga chaitanya স্বীকার করে বলেছিলেন, সামান্তাকে তিনি ঠকিয়েছেন। নাগা বলেন, জীবন একটাই, সব রকম অভিজ্ঞতা থাকা দরকার। তবে এখন বয়স হয়েছে, নিজেকে বুঝতে শিখেছি। এখন মনে হচ্ছে এবার থিতু হওয়ার সময় এসেছে। তবে হ্যাঁ, একটা সম্পর্ক থাকার সময় আমি ঠকিয়েছি তাকে। দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন সামান্তার স্বামী naga chaitanya. তবে একসময় নিজের বিয়ের দিনই চোখের জল ফেলেছিলেন বলিউড অভিনেত্রী। বিয়ে ভাঙ্গার সিদ্ধান্ত নিয়েছিলেন দুপক্ষই। তবে বিচ্ছেদের যে সামান্তাকে যথেষ্ট যন্ত্রণা দিয়েছে তা কথাবার্তার বিভিন্ন সময় বুঝিয়েছেন এ অভিনেত্রী। বিচ্ছেদের পরবর্তী সময় অসুস্থ ছিলেন প্রায় 2 বছর। যদিও ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরেছেন samantha, তবে একসময় নিজের বিয়ের দিনই চোখের জল ফেলেছিলেন তিনি। নাগাকে দেখে বলেছিলেন নিজের স্বপ্নের কথা। গোয়ায় বলেছিলেন তাদের বিয়ের আসর। হিন্দু ও খ্রিস্টর মতে বিয়ে সারেন তারা। বিয়েতে যে samantha বেজায় খুশি, চোখ মুখে তা প্রকাশ পেয়েছিল। অতীতে তিনি বিভিন্ন সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন নাগাকে তিনি সবথেকে বেশি ভালোবাসেন। বিয়ের দিনই অশ্রুসজল চোখে নাগাকে বলেছিলেন, এই দিনটার জন্য স্বপ্ন দেখেছিলাম, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ পুরুষ। আমি জানি ভবিষ্যতে তুমি আমার সন্তানের সেরা বাবা হবে। যদি 100টা জীবন পাই, প্রত্যেক জীবনে ঈশ্বরের কাছে তোমাকেই চাইব। এমন এক স্বপ্নই দেখেছিল samantha, তবে তার স্বপ্নই রয়ে গেল। সিনেমার সেটে যে ভালোবাসার জন্ম হয়েছিল তার পরিণতি মধুর হয়নি। উল্লেখ্য, 2017 সালের 7 অক্টোবর অভিনেতা naga chaitanya বিয়ের মধ্য দিয়ে অভিনেত্রী samantha Ruth Prabhu হয়েছিলেন আক্কিনেনি পরিবারের একজন samantha আক্কিনেনি। 4 বছরের সংসারের পর 2021 সালে সিদ্ধান্তের নেন তারা। বিচ্ছেদের সময় 2 মাস আগে সন্তান নিতে চেয়েছিল samantha, কিন্তু তখনই তাদের জীবনে ঘটে তৃতীয় ব্যক্তির আগমন।